আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের ফাওমি মুরগির কৃমির ডোজ কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ, আমরা কৃমির ডোজ কমপ্লিট করার জন্য প্রথমে নিয়ে নিলাম 1 লিটার বিশুদ্ধ পানি। পানিতে আমরা আলবেনভেট ওষুধটি পরিমাণ মতো 1 লিটার পানিতে 1 ml ওষুধ আমরা নিয়ে নিব। ওষুধটি যেন ভালোভাবে মিক্সড হয় সেজন্য আমরা পানিতে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে পানিটি মিক্স করে নিব। আলবেনভেট ওষুধটি আমরা বাজারে পেয়ে যাব 45 থেকে 50 টাকার মধ্যে। এটি আমরা নিয়ে আসার পরে 1 ml ওষুধ পানিতে ভালোভাবে মিক্স করে নিব। এরপরে আমরা আমাদের মুরগিগুলোকে ভালোভাবে খেতে দিব। কৃমির ডোজটি করার জন্য আমাদের মুরগির বয়স হতে হবে 40 থেকে 45 দিন। 40 থেকে 45 দিন বয়স হলেই আমরা আমাদের মুরগিগুলোকে এই ওষুধটি করে দেব। এতে করে আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে। ওষুধটি করার আগে আমরা আমাদের মুরগিগুলার সামনে থেকে খাবার পাত্র এবং পানি সরিয়ে রাখবো। এতে করে আমাদের মুরগিগুলা অল্প কিছুক্ষণের মধ্যেই পানিগুলা খেয়ে নেবে। এই পানি দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা এই পানি সরিয়ে নিব, কারণ এই পানি বেশি সময় রাখা যাবে না। 1 থেকে 1.5 ঘন্টার ভিতর যেন শেষ করতে পারে এমন পরিমাণ পানি আমরা দিব। এবার আমরা 1.5 থেকে 2 ঘন্টা পরে হ্যাপাভেট ওষুধটি লিটারে 1 ml করে ব্যবহার করব। এটি ব্যবহার করব আমরা লিভার টনিক হিসেবে। মুরগির কৃমির ডোজ কমপ্লিট করার পর হ্যাপাভেট ওষুধটি লিভার টনিক হিসেবে ব্যবহার করলে আমাদের মুরগি সুস্থ থাকবে এবং সবল থাকবে এবং ডিমের মাত্রা বেশি পাবো আমরা। হ্যাপাভেট ওষুধটি আমরা বাজারে পাবো 40 থেকে 45 টাকার ভেতর। আমরা এই ওষুধটি কৃমির ওষুধের পর করার চেষ্টা করব সবাই। ওষুধটি 1 ml পানিতে মেশানোর পরে আমরা আমাদের মুরগিগুলাকে খেতে দিব। এই ওষুধটি চলবে বিকেল 5টা পর্যন্ত। 5টা পর্যন্ত চলার পরে আমরা অন্য আরেকটি ওষুধ দিয়ে দেব। যদি পানি বেঁচে থাকে সে পানি আমরা ফেলে দিব। এবার আমরা অল্প পরিমাণ কিছু খাবার দিয়ে দেব, কারণ আমাদের মুরগিগুলা সকাল থেকেই কিছু খায়নি। অল্প পরিমাণ খাবার দিব যাতে আমাদের মুরগিগুলা অল্প সময়ের ভিতর খাবারটি শেষ করে ফেলে। বেশি পরিমাণ খাবার দেওয়া যাবে না, কারণ আমরা আজকে কৃমির ডোজ করেছি। কৃমির ডোজ করার পর আমরা অল্প পরিমাণ খাবারই দিব। বিকেল 5টার সময় আমরা বায়োগোল্ড ওষুধটি লিটারে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে আবার আমাদের মুরগিগুলাকে খেতে দিব। বায়োগোল্ড ওষুধটি আমরা পেয়ে যাব বাজারে 15 থেকে 20 টাকার ভিতর। এইভাবে আমরা আমাদের মুরগিগুলোকে কৃমির ডোজ কমপ্লিট করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করে এবং আমরা যেন আমাদের খামারটি আরও বড় করতে পারি। আসসালামু আলাইকুম।